আজ করে দেখাবো ঝটপট পাস্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একটি কড়াইয়ে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে পানি আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল। পানিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব 1 কাপ পাস্তা। হালকা করে নেড়ে দিব, না হলে একটার সাথে আরেকটা গায়ে লেগে যাবে। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা করে ভেজে নিব। রসুনটাকে বেশি লাল করা যাবে না। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গাজর কুচি। আমি এখানে কোয়ার্টার কাপ গাজর কুচি নিয়েছি। আপনি অন্য ধরনের সবজিও নিতে পারেন, ক্যাপসিকাম, ফুলকপি। এখন দিয়ে দিব গরুর মাংস। এই মাংসটাকে আমি সিদ্ধ করে কুচি করে নিয়েছি। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 চামচ সয়া সস, দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব একটি কাঁচামরিচ। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা। হালকা আলতো হাতে পাস্তাটাকে রান্না করে নিব। এখন দিয়ে দিব পাস্তার মশলা।
মশলার সাথে পাস্তাটাকে ভালো মতো মিশিয়ে নিব। রেডি হয়ে গেল আমার ঝটপট পাস্তা। এখন পরিবেশনে চলে যাব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।